গতকাল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, অশোকনগরের একশো উনষাট নম্বর বুথের পুরোটাই লিস্ট পুরো আউট করেছে নির্বাচন কমিশন। আর সেটাই খতিয়ে দেখতে আমাদের পক্ষ থেকে সেই এলাকায় যাওয়া হয়েছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের যে দেওয়া তথ্য সেখানে আছে এবং তাদের কোনো নাম আউট হয়নি। কুনাল ঘোষ যে তথ্য দিয়েছিলেন সেই তথ্য সম্পূর্ণ ভুল। আর এইটার উপরে রীতিমতো আইএসএফ এর অশোকনগরের নেতা তাপস ব্যানার্জি কুনাল ঘোষকে রীতিমতো একাত নিলেন। প্রথমে আপনাদের শোনাবো কুনাল ঘোষ ঠিক কি বলেছিলেন।
আরো বিস্ময়কর ঘটনা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। এখানে বুথ নাম্বার একশো উনষাট, এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন booth number sixty one, entries from serial number three four three two four one four are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দো এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে।
আপনারা কুনাল ঘোষের বক্তব্যটা শুনলেন, এবার আপনাদের শোনাবো আইএসএফ এর নেতা তাপস ব্যানার্জি তিনি কি বলছেন যে কুনাল ঘোষ কিভাবে মিথ্যাচার করেছে, কিভাবে ভুয়ো তথ্য মানুষকে ছড়িয়ে এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে, সেই ছবিটা আরেকবার দেখাবো।
কুনাল ঘোষ কীভাবে উনি বললেন যে আমার অশোকনগর, আমি অশোকনগরে বসবাস করি, আমি অশোকনগরে দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চার বিধানসভার ক্যান্ডিডেট ছিলাম, আমি এখানে পার্লামেন্টের ক্যান্ডিডেট ছিলাম, স্বাভাবিক নিয়ে আমি এখানে বিরোধী বিরোধী পক্ষের লোক, সেখানে দাঁড়িয়ে আমাদের তো কিছু বক্তব্য আছে। উনি কোথা থেকে পেলেন যে একশো উনষাট বুথ? শুনুন, একশো উনষাট বুথ হচ্ছে গুমা ওয়ান, গুমা এক নম্বর পঞ্চায়েতের একটা চুরিপাড়া, ঘোষপাড়া, মালিপাড়া, একশো উনষাট বুথ। এটা হচ্ছে গ্রামের আটটা পঞ্চায়েতের শেষ বুথ। এই বুথে এই দুশো পঁচিশ দু হাজার পঁচিশ সালে আটশো বিয়াল্লিশ জনের নাম। উনি বলছেন দু হাজার দুই সালে পুরো লিস্টটা হাওয়া। উনি কোথা থেকে পেলেন এটা তথ্যটা? উনি পুরোপুরি অশোকনগরের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, একটা এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরির চেষ্টা করছেন, উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই উত্তেজনা, মানুষের বিরুদ্ধে আতঙ্ক সৃষ্টির বিরুদ্ধে। কিন্তু তৃণমূল, বিজেপি এরা বাইনারি পলিটিক্স করে হিন্দু ভোট বিজেপিকে দাও আর মুসলিম ভোট যে কোনো ভয়ভীতি দেখিয়ে তৃণমূলের বাক্সে আনো, এইটা হচ্ছে তোদের টেন্ডেন্সি। আর Indian secular front Indian secular front I S F, আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর কথার মধ্যে দিয়ে খেয়াল করে দেখবেন যে আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে কোনো ভারতীয় নাগরিকের নাম যাতে বাদ না যায় তার জন্য আমরা সজাগ দৃষ্টি রাখব।
সেই কারণে আমাদেরও তার নেটওয়ার্ক তৈরি করতে হয়েছে। আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে দু হাজার পঁচিশ আর দু হাজার দুই তিন সালের ম্যাচিং। ম্যাচিংয়ে এখানে দুশো চৌষট্টি পঁয়ষট্টিটা ফ্যামিলির পরিবারের নাম আছে। তাহলে দু হাজার তিন সালে দু সালে কোনো নামই নেই, উনি কোথা থেকে পেলেন? মিথ্যে কথা বলছেন। কেন ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না? নির্বাচন কমিশন কেন কুনাল ঘোষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন না? ওই টিভিতে ভালো সেজে গুজে এসে বলে উল্টো পাল্টা বকবক করে যাবে দিনের পর দিন, আর মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করবে, এই জিনিস আমরা বরদাস্ত করতে দেবো না। কারণ আমরা জানি তৃণমূল আর বিজেপি একটা নোংরা খেলা খেলছে এসআইআরটা নিয়ে। এসআইআর আগেও তো হয়েছে, আট নবার দশবার মতন হয়েছে স্বাধীনতার পর থেকে। তো এখানে এসআইআর নিয়ে এত কোনোবার তো হয়নি। কেন হয়নি? মানুষের মূল সমস্যা চাকরি হারা, মানে একশো দিনের কাজ, ওয়াকফ সম্পত্তি, এইসব নিয়ে যে মানুষ যখন মানে বিদ্রোহ করছে, রাস্তায় নামছে, সেটাকে ঘুরিয়ে দাও, মূল সমস্যাটাকে ঘুরিয়ে দিয়ে এসআইআর এর মধ্যে মানুষকে ঢুকিয়ে দাও। এটা বিজেপিরও চক্রান্ত, তৃণমূলেরও চক্রান্ত। আইএসএফ এর তীব্র নিন্দা জানায়। আর এসআইআর নিয়ে ধর্মীয় ত্রাস খেলে বেড়াচ্ছেন, ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন বিজেপি তৃণমূল, আমরা তার বিরোধিতা করছি। আর অ্যাজ এ অশোকনগরের বাসী হিসাবে, ভারতীয় নাগরিক হিসাবে আমার নৈতিক দায়িত্ব থেকে যায় যে কোনো ভারতীয় নাগরিকের যাতে নাম বাদ না যায়, সে কোন পার্টি করে এটা বড় বচনায়, কোনো নাগরিক তাকে বিচার হয় না, ও তৃণমূল ও বিজেপি ও আইএসএফ ও সিপিএম এই দিয়ে বিচার হয় না। সুতরাং আইএসএফের দায়িত্বশীল আমরা। আমি এখানকার অবজারভার অশোকনগর বিধানসভার, আমি জেলার সভাপতি উত্তর চব্বিশ পরগনা জেলার, কাজে এই জেলায় কোনো ডিস্টার্ব হলে, কোনো মানুষের আতঙ্ক তৈরি হলে সেটা দায়িত্ব দেখার দায়িত্ব আমাদের। সেই কারণে আপনাদের বলছি, কুনাল ঘোষ মিথ্যা কথা বলেছে। অশোকনগরে একশো উনষাটে যে পুরো ম্যাপে ইয়েটাই আপলোড করেছেন উনি, নয় আপলোড ভুল করেছেন, নয় মিথ্যা কথা বলেছেন ইন্টেনশনালি। আমি আপনাদের বলছি, আপনাদের বার্তা দিয়ে দিতে চাই যে একশো উনষাট বুথে এই জিনিস ঘটেনি, যে টোটাল বুথের নামই বাদ চলে গেছে, এটা ভুল কথা বলেছেন। ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা আমি আইনে লয়ারদের সাথে কথা বলছি। নির্বাচন কমিশন তো নেবে না, ওদের সাথে তো সেটিং। নির্বাচন কমিশন কেন নিচ্ছে না? তো ভুলভাল কথা বলে যাচ্ছে তথ্য সহকারে। আমি যদি তথ্য দিতে পারি তাহলে
কুণাল ঘোষের এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্য কি মনে করছেন?
উদ্দেশ্য একটাই, বিভ্রান্তি ছড়িয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করো। আর ওনাকে এখান থেকে সাপ্লাই করেছে যে তিনি হয়তো কাকুলির দুধ চা খেয়ে গিয়ে খবরটা দিয়েছেন, কেননা তো মানে কখন কি প্রকৃতিস্থ থাকেন না প্রকৃতিস্থ থাকেন বলা খুব মুশকিল। তবে এটা ঘটনা, অনেক জায়গায় দু হাজার দুই তিনের ভোটার লিস্টে আপলোডেড হয়নি নির্বাচন কমিশনের, এটা ফল্ট। সে তো নির্বাচন কমিশন বলছে আমরা ম্যাপিং সবটা করে উঠতে পারিনি। কালকে অল পার্টিস মিটিং ছিল, সেখানে বলেছে অশোকনগরের একশো এক অশোকনগর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে fifty four percent mapping complete. এই তো তার ম্যাপিংয়ের কাজ, আমি আপনাদের দেখাচ্ছি এটা ম্যাপিংয়ের। সেখানে আমি নিজে যদি ম্যাপিং করে বের করে নিতে পারি, এটাকে চ্যালেঞ্জ করছি তো আমি। কুণাল ঘোষকে আমি এটা দিচ্ছি, কে বললো আপনাকে একশো উনষাট ফুটের পুতো ভোটার বাতিল, কারো নাম নেই? আমি এখানে দেখাচ্ছি দুশো ছেষট্টি সাতষট্টি জনের নাম রয়েছে। তাহলে আটশো বিয়াল্লিশটার নাম দু হাজার পঁচিশ সালে, দু হাজার দু সালে তো সেই তখন বুথ ছিল কিন্তু একশো উনষাট না, তখন ছিল চুয়ান্ন নম্বর বুথ। এই চুয়ান্ন নম্বর বুথ আর দু হাজার পঁচিশ সালের এই ভোটার লিস্টকে ট্যালি করে পাওয়া গেছে এখানে ঘোষ, মালি, কিছু মুসলিম সমাজের মানুষ, সকলের নাম আছে এবং থাকবে, কেউ নাম বাদ যাবে না। এগুলো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বলবো, এসআইআর নিয়ে তৃণমূল আর বিজেপি যে ধরনের খেলা খেলছে, নোংরা খেলা খেলছে, ধর্মীয় তাস খেলছে, তার বিরোধিতা করে আইএসএফ পথে থাকবে। এবং আমরা আগামী সোমবার তিন তারিখ থেকে অশোকনগর বিধানসভার প্রত্যেকটা অঞ্চলে এসআইআর সহায়তা সহায়তা কেন্দ্র চালু করছি। এই অশোকনগর বিধানসভা থেকে একজনেরও ভারতীয় নাগরিকের নাম বাদ যাবে না, তার দেখার দায়িত্ব একটা রাজনৈতিক সচেতন মানুষ হিসাবে, সুনাগরিক হিসাবে, অশোকনগরের মানে ভূমিপুত্র হিসাবে আমার দায়িত্ব থেকে যায়। তারপরে তো রাজনৈতিকভাবে দায়বদ্ধতা থেকেই যায়। সুতরাং কোনো আতঙ্ক পরিবেশ তৈরি যারা করছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনানুগ ব্যবস্থা নিক, গ্রহণ করুক, না হলে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার দিকে চিন্তা ভাবনা করব। কাজে আতঙ্ক নয়, আমি বার্তা দিতে চাই এসআইআরকে সহযোগিতা করুন এবং প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য সমস্ত রাজনৈতিক দল তার বিএলএ অ্যাপয়েন্টেড করে দিয়ে সহযোগিতার হাত বাড়ান। আমরা আইএসএফ হান্ড্রেড পার্সেন্ট হয়তো পারবো না অশোকনগর বিধানসভায়, প্রায় ফিফটি পার্সেন্ট বিএলএ আমরা নিয়োগ করছি, অলরেডি নাম তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি আমরা, এবং তাদের ফর্ম টর্ম সব যা ফর্মালিটিস আছে আমরা আগামীকালের মধ্যে সেটা শেষ করে ফেলবো। আমাদের কাজ চলছে এবং সোমবার থেকে আমরা প্রত্যেকটা অঞ্চল এবং শহর পৌর অঞ্চলে আমরা এসআইআর সহায়তা কেন্দ্র চালু করছি।